মেঘের রাজ্য সাজেক ভ্যালি বাংলাদেশের রাঙামাটি জেলায় অবস্থিত 1800 ফুট উচ্চতার একটি উপত্যকার নাম, যাকে আমরা মেঘের রাজ্য হিসেবেই চিনে থাকি। এখানে গেলে আপনারা দেখতে পারবেন পাহাড়, মেঘ এবং প্রকৃতির এক অপূর্ব সৌন্দর্য। সাজেক বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ গন্তব্যগুলোর মধ্যেই অন্যতম। সাজেক হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন, যার আয়তন প্রায় 702 বর্গমাইল। সাজেক রাঙামাটি জেলার সর্ব উত্তরে ভারতের মিজোরাম সীমান্তে অবস্থিত। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মাত্র 2500 টাকায় 3 রাত 2 দিনে সাজেক ট্যুরটি শেষ করে এসেছিলাম তার সম্পূর্ণ বিস্তারিত। তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক। সাজেক ভ্যালিতে আসতে হলে আপনাকে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে চলে আসতে হবে খাগড়াছড়িতে। তো আমাদের এবারের ট্যুরের যাত্রাটি শুরু হয়েছিল ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। রাত 10টা 30 মিনিটের সময় আমাদের বাসটি ছেড়ে যায় খাগড়াছড়ির উদ্দেশ্যে এবং খুবই সুন্দর একটা যাত্রা শেষ করার পর আলহামদুলিল্লাহ আমরা সকাল 6টার দিকে পৌঁছে যাই খাগড়াছড়ির দিঘিনালাতে।
The next day.
শুভ সকাল সবাইকে। আমি এখন অবস্থান করছি খাগড়াছড়ির দিঘিনালার জনপ্রিয় নকশিপল্লী রেস্টুরেন্টে। এখানে হচ্ছে আমাদের সকালের নাস্তাটা শেষ করব। দেখতেই পাচ্ছেন জনপ্রিয় নকশিপল্লী রেস্টুরেন্টে কী পরিমাণ মানুষ ভিড় করে আছে সকালের নাস্তা করার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের সকালের নাস্তাটা আমরা ডিম খিচুড়ি দিয়ে শেষ করেছিলাম। এরপর হচ্ছে রওনা দিচ্ছি আমরা বাঘাইহাট আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে। প্রথমে বিজিবি চেকপোস্ট থেকে আমাদের সকলের চেক ইন করা হয়। এরপর হচ্ছে বাঘাইহাট আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি বাঘাইহাট আর্মি ক্যাম্পে। এখানে আস্তে আস্তে করে সকল গাড়ি জমায়েত হচ্ছে। আমাদের গাড়িটিও ভিতরে প্রবেশ করে লাইনে দাঁড়ালো। সাজেকে যাওয়ার জন্য বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে প্রতিদিন সকাল 10টা এবং দুপুর 2টার সময় আর্মিদের একটি স্কট রওনা দেয়। এই স্কটের সাথে এখানে লাইনে দাঁড়ানো সবগুলো গাড়ি একসাথে যায়। তো আমরা এখন রওনা দিচ্ছি আবার সাজেক ভ্যালির উদ্দেশ্যে। অনেকক্ষণ ধরে বাঘাইহাট আর্মি ক্যাম্পে অপেক্ষা করছিলাম, কারণ 10টার আগে তো আর গাড়ি ছাড়বে না। আমরা একে একে করে সবাই গাড়িতে উঠে যাচ্ছি। ঠিক 10টার সময় আর্মিদের অনুমতি সাপেক্ষে সাজেকে সবগুলো গাড়ি একে একে করেই পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা দিয়ে রওনা দিল। আর আমিও সাজেকের আঁকা বাঁকা রাস্তাগুলো উপভোগ করার জন্য পেছনে দাঁড়িয়ে গেলাম। সাজেকে যাওয়ার পুরোটা পথে আমরা পেছনে দাঁড়িয়ে এবং চান্দার গাড়ির উপরে শুয়ে বসেই উপভোগ করতে করতে গিয়েছিলাম। আসলে জীবনে প্রথমবারের মতো সাজেক ভ্যালি যাচ্ছিলাম, যার কারণে ছিলাম প্রচুর এক্সাইটেড। আসলে সাজেকে যাওয়ার যে আঁকা বাঁকা পথগুলো, তার সৌন্দর্য আমার এই ছোট্ট ভিডিওতে আর আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, যা আপনি না গেলে কখনোই বুঝতে পারবেন না। এইভাবেই আমরা মজা করতে করতে গিয়েছিলাম সাজেক ভ্যালিতে। গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমাদের এবারের সাজেক ট্যুরটি আয়োজন করেছিল বাংলাদেশের জনপ্রিয় একটি ট্রাভেল গ্রুপ ট্যুরবাস বিডি।
তাদের মাধ্যমে আমি মাত্র 2500 টাকায় 3 রাত 2 দিনের একটি সাজেক ট্যুর করে আসি। আর ট্যুরটি সম্পর্কে বিস্তারিত জানতে আমার ফেসবুক প্রোফাইলে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন। এভাবেই আস্তে আস্তে করে প্রায় 2 ঘন্টার একটি দীর্ঘ যাত্রার পর আমরা আস্তে আস্তে করে পৌঁছাচ্ছিলাম সাজেক ভ্যালিতে। বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে সকাল 10টার সময় রওনা দিয়ে আমাদের সাজেক ভ্যালি যেতে যেতে সময় লেগেছিল প্রায় 3 ঘন্টার মতো। আমরা এখন প্রবেশ করছি সাজেক ভ্যালিতে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাজেক ভ্যালির প্রথমার্ধের অংশ। দীর্ঘ একটা যাত্রা শেষ করে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। গাড়িটিও আমাদের থাকার রিসোর্টের সামনে দাঁড়িয়েছিল। আর আমাদের এবারের রিসোর্টটি হচ্ছে মেঘলা আকাশ রিসোর্ট, যা হচ্ছে সাজেকের প্রথমার্ধেই অবস্থিত, যার কারণে আমরা এই সবার আগে আমাদের রিসোর্টে পৌঁছে গিয়েছিলাম। তো আমি এখন প্রবেশ করছি আমাদের মেঘলা আকাশ রিসোর্টে। চলেন আপনাদেরকে দেখাই আমাদের মেঘলা আকাশ রিসোর্ট থেকে মেঘের কত সুন্দর একটা ভিউ পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ কত সুন্দর মেঘের ভিউ এখান থেকে দেখা যাচ্ছে। আর উপরের তলা থেকে তো আরও সুন্দরভাবে মেঘের ভিউ দেখা যায়। আমাদের রিসোর্টের বারান্দা থেকে মেঘ দেখা শেষ করে এখন আমি আমার রুমে প্রবেশ করলাম। আর দেখতেই পাচ্ছেন আমাদের যে রুমটি, এটি হচ্ছে ডবল বেডের একটি রুম। এখানে হচ্ছে 4 জন থাকা যায়। প্রথমে গিয়ে একটু রেস্ট করলাম, তারপর আবার গোসল করলাম তাড়াতাড়ি, কারণ যেতে হবে আবার জুমার নামাজ পড়তে।
A few moments later.
আলহামদুলিল্লাহ সাজেকের এই মসজিদে আমাদের জুমার নামাজটা পড়ে নিলাম। সাজেকের এই মসজিদটি কিন্তু সাজেকের একবারে শেষ প্রান্তের দিকেই অবস্থিত, যার কারণে আমাদের রুম থেকে একটু তাড়াতাড়ি করে গিয়েছিলাম জুমার নামাজ পড়তে। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা জামাতেই জুমার নামাজটি পড়তে পেরেছিলাম। তো নামাজ পড়ে মসজিদের আশেপাশে একটু ঘোরাঘুরি করলাম, কারণ মসজিদের আশেপাশ থেকেও পাহাড়ের অনেক সুন্দর ভিউ দেখা যায়। তো নামাজ শেষ করে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। আর ওইখানে সারবো হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। আর আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু হচ্ছে ব্যাম্বু চিকেন ও বাঁশের তৈরি এক রকমের সবজি, সাথে রয়েছে আলু ভর্তা এবং ডাল। এটা দেখে হচ্ছে আমাদের দুপুরের খাবার সারবো। আর এই সবগুলো আইটেম কিন্তু হচ্ছে আমাদের যেই 2500 টাকার প্যাকেজের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তো এখন আমাদের দুপুরের খাবারগুলো তৈরি করা হচ্ছে, এরপর আমরা হোটেলে গিয়ে আমাদের দুপুরের খাবার সারবো। তো এখন প্রবেশ করছি হচ্ছে আমাদের হোটেলে। ভিতরে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ দুপুরে লাঞ্চ সারছে। আমরা একটু পরেই বসে লাঞ্চটা করে নিলাম। লাঞ্চ করে আমরা আবার চলে যাব আমাদের রুমে, কারণ অনেকটা জার্নি করার পর শরীরটা একটু ক্লান্তি লাগছে, যার কারণে খাবার দাবার শেষ করে আমরা রুমে গিয়ে একটা লম্বা ঘুম দিলাম। তারপর একটা ঘুম শেষে বিকেলবেলা উঠে গেলাম, আবার যেতে হবে কংলাক পাহাড়ে। আর দেখতেই পাচ্ছেন মিজোরাম সাইডের আমাদের রিসোর্ট থেকে কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে।
A few moments later.
তো আমাদের চান্দার গাড়ি চলে এসেছে কংলাক পাহাড়ে যাওয়ার জন্য। আমরা এক এক করে চান্দার গাড়িতে আবার উঠে গেলাম, তারপর রওনা দিলাম কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। আবার সেই চান্দার গাড়িতে করেই সাজেকের উপর দিয়ে আস্তে আস্তে করে যাচ্ছি কংলাক পাহাড়ে। যেতে যেতে দেখতে পাবেন সাজেকের জনপ্রিয় রিসোর্টগুলো এবং বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জিনিস। তো আমরা 10-15 মিনিটের একটি চান্দার গাড়িতে করে যাত্রা শেষ করে চলে আসলাম কংলাক পাহাড়ের কাছে। আবার হেঁটে উঠতে হবে কংলাক পাহাড়ের চূড়ায়। গাড়ি থেকে নেমে আমরা সকলে হাঁটা শুরু করলাম কংলাক পাহাড়ের চূড়ার উদ্দেশ্যে। আবার ওইখান থেকে দেখতে হবে সুন্দর একটি সূর্যাস্ত, যার কারণে একটু তাড়াতাড়ি করেই চলছিলাম। সবাই একে একে করেই চলছিল কংলাক পাহাড়ের চূড়ার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন এখানে আজকে মানুষ কিন্তু অনেক বেশি, কারণ আজকে হচ্ছে ছুটির দিন, যার কারণে আপনারা যদি একাকী সাজেক ভ্যালি দেখতে চান তাহলে ছুটির দিনগুলো অ্যাভয়েড করবেন, তবেই আপনি সুন্দরভাবে এবং একাকীভাবে সাজেক ভ্যালি উপভোগ করতে পারবেন। আমরা আস্তে আস্তে করেই কংলাক পাহাড়ের চূড়ার দিকে উঠছিলাম। কেউ বা আবার এখানে নিচে থেকে 10 টাকা দিয়ে লাঠি কিনে উঠছে, কারণ সবাই তো আর পাহাড়ে নর্মালভাবে চড়তে পারে না, তাই একটু চেষ্টা করে লাঠি দিয়ে ওঠার জন্য। তো আমরা আস্তে আস্তে করে চলে এসেছি কংলাক পাহাড়ের একবারে উপরের চূড়ায়। এখানে আসতে সময় লেগে গেছিল প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। এরপর চূড়ায় উঠে খুবই সুন্দর একটা সূর্যাস্ত উপভোগ করলাম। আর দেখতেই পাচ্ছেন এখান থেকে সূর্যাস্তটা কত সুন্দর দেখা যায়। তো সুন্দরভাবে সূর্যাস্তটা উপভোগ করলাম এবং আস্তে আস্তে নিচের দিকে চলে আসছি। সূর্যাস্তের পর আস্তে আস্তে পাহাড়ের মধ্যেও কুয়াশা জমা শুরু হয়েছে। কংলাক পাহাড়ে ওঠার সময় এখানে দেখতে পাচ্ছেন যে দোকানগুলো পেয়ে যাবেন। এটার সাথে আবার কিন্তু রিসোর্টও আছে, এখানেও কিন্তু আবার থাকা যায়। কংলাক পাহাড় ঘোরাঘুরি শেষ করে আমরা আবার চান্দের গাড়িতে করে চলে এসেছিলাম সাজেক হেলিপ্যাডে। এখানে রাতের বেলা অনেকটা জমজমাট থাকে। তারপর এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম এবং বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড ট্রাই করলাম। এরপর হেলিপ্যাডে ঘোরাঘুরি শেষ করে আমরা আস্তে আস্তে চলে এসেছিলাম আমাদের আবার হোটেলে। ওইখানে হচ্ছে আমাদের রাতের খাবারের তৈরি করছি। আর আমাদের রাতের খাবারের আইটেম ছিল বারবিকিউ এবং সাথে পরোটা। দেখতেই পাচ্ছেন আমাদের বারবিকিউটি তৈরি করা হচ্ছিল। বারবিকিউ দিয়ে আমাদের রাতের ডিনারটা শেষ করলাম এবং আস্তে আস্তে আবার রুমে চলে যেতে হবে, কারণ আবার কালকে সকাল সকাল উঠতে হবে সকালে সূর্যোদয়টা দেখার জন্য।
The next day.
শুভ সকাল সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠেই এই বাজার দিয়ে রওনা দিলাম হেলিপ্যাডের উদ্দেশ্যে, কারণ হেলিপ্যাডে গিয়ে আমাদের সূর্যোদয় দেখতে হবে। কালকে রাত্রে খুব একটা সুন্দর ঘুম হওয়ার পর সকাল সকাল উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল, যার কারণে আমরা হেলিপ্যাডে যাওয়ার আগে সূর্যোদয় হয়ে গিয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা যখন গিয়েছিলাম তখনও অনেক সুন্দর ভিউ পেয়েছিলাম। আর চারদিকে দেখতেই পাচ্ছেন এখানে অনেক মানুষ এখানে বসে আছে, সবাই সূর্যোদয় দেখতে এসেছিল এবং সূর্যোদয় দেখা শেষে আস্তে আস্তে করে সবাই চলে যাচ্ছে। আর সাজেকের সবচেয়ে সুন্দর সূর্যোদয়টা কিন্তু এখান থেকেই দেখা যায়।
তো আমরা হেলিপ্যাডে ঘোরাঘুরি শেষ করে চলে গিয়েছিলাম এর পাশে অবস্থিত সাজেক জিরো পয়েন্টে। ওইখানে গিয়েছিলাম কিছু ছবি তুলব, কিন্তু ওইখানে লাইন দেখে তো পুরো হা হয়ে গিয়েছিলাম। তারপর আর কি লাইন ধরে ছবি তুললাম, তারপর চলে আসলাম আবার লুসাই গ্রামের দিকে। আমরা প্রবেশ করব সেই ঐতিহ্যবাহী লুসাই গ্রামে। আর এখানে প্রবেশ মূল্য হচ্ছে 30 টাকা। আর যদি আপনি ট্রেডিশনাল কাপড় চোপড় গায়ে দেন তাহলে এটার জন্য চার্জ করবে 100 টাকা, তাহলে হচ্ছে টোটাল 130 টাকা মোট। প্রথমে এখানে প্রবেশ করলেই বাম পাশে দেখতে পারবেন সেই জনপ্রিয় দোকানদার ছাড়া দোকান। এটার মধ্যে কিছু পণ্য রাখা আছে, এগুলো হচ্ছে নির্দিষ্ট দাম দেওয়া আছে। আর এখানে বক্স রাখা আছে, ওইখানে আপনি নির্দিষ্ট দামটা রেখে দিতে পারবেন। আসলে এটা হচ্ছে সততার মূল। আর এখানে দেখতে পাচ্ছেন সবাই ট্রেডিশনাল জিনিসপত্র গায়ে দিয়ে ঘোরাঘুরি করছে, আবার কেউ বন্দুক হাতে নিয়ে ছবি তুলছে। আসলে অনেক সুন্দর এই লুসাই গ্রামটা। এখানে গেলে দেখতে পারবেন বিভিন্ন ধরনের ট্রেডিশনাল জিনিসপত্র। এভাবেই অনেকক্ষণ যাবৎ লুসাই গ্রামে ঘোরাঘুরি করেছিলাম। আবার এই লুসাই গ্রামে কিন্তু আপনি রাত্রি যাপনও করতে পারবেন। আবার এখানে একটি সাজেকের একমাত্র গাছের মধ্যে হচ্ছে একটি রিসোর্ট আছে, এর মধ্যে আপনি রাত্রি যাপন করতে পারবেন। যদিও ওইটার খরচ একটু বেশি এবং ওইটা থেকে মেঘেরও অনেক সুন্দর ভিউ দেখা যায়। অনেকক্ষণ ঘোরাঘুরির পর এখন আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি লুসাই গ্রাম থেকে। লুসাই গ্রাম থেকে তাড়াতাড়ি বের হয়ে গেলাম, কারণ এখানে অনেকটাই দেরি করে ফেলেছিলাম, যার কারণে আমাদের তাড়াতাড়ি যেতে হবে আমাদের আবার রুমে। ওইখান থেকে একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম আমাদের রুমে। রুমে গিয়ে তাড়াতাড়ি চেক আউট করে নিলাম। তারপর চলে এসেছিলাম আমাদের চাঁদের গাড়ির কাছে। এখানে আমাদের চাঁদের গাড়িটি আমাদের জন্য দাঁড়িয়ে আছে। আর মিজোরাম সাইডের এই ভিউর পাশে কিছুক্ষণ বসেছিলাম। এরপর এখান থেকে রওনা দিব হচ্ছে আলুটিলার উদ্দেশ্যে। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিবেন, আর যদি এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।